হে হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে অন করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট শেয়ার করতে চলেছি তোমাদের এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে mbsg শিবির একটা দুর্দান্ত বিদেশি টার্গেট করেছিল সেন্টার মিড সেন্টার ব্যাকের প্লেয়ার। তো সেন্টার ব্যাকের প্লেয়ারটার নাম হচ্ছে টাইরন ডেল পিনো। এই প্লেয়ারটাকে নিয়ে এর আগেও আমি ভিডিও বানিয়েছিলাম, তারপরে কিন্তু খুব একটা এর নিয়ে আপডেট আসেনি। তো সম্ভবত আজ একটা গুরুত্বপূর্ণ আপডেট শোনা যাচ্ছে, এই টাইরন ডেল পিনো হচ্ছে স্প্যানিশ প্লেয়ার স্প্যানিশ প্লেয়ার এই Tyronne del Pino Spanish player, market value প্রায় এক কোটি টাকার ওপরে এবং দুর্দান্ত পারফরমেন্স করতে পারে। লাস্ট সিজনে ক্লাবে যে ক্লাবটায় খেলছিল সে ক্লাবের হয়ে কিন্তু তিরিশটা ম্যাচ খেলেছে, প্রায় ষোলোটার মতো গোল কিন্তু সে করেছে এবং চৌত্রিশ বছর বয়সী এই প্লেয়ার অসাধারণ পারফরমেন্স দিতে পারে। তো এই প্লেয়ারটার সঙ্গে কিন্তু mbsg শিবিরের কথাবার্তা কিন্তু উচ্চ পর্যায়ে, মানে অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চলছে এবং ডিলটা কনফার্ম হয়েছে বলেই শোনা যাচ্ছে। মানে ভেতরকার খবর, মানে এমবিএসজির ভেতরকার খবর বা একটা transfer মার্কেট সূত্রে শোনা গেছে যে এই টাইরন ডেলপিনোকে কিন্তু mbsg শিবির ভেতর ভেতর কনফার্ম করতে চলেছে। সেটা কিন্তু কোনো রকমই আপডেট সূত্রে এখনও কোনো রকম বার হচ্ছে না এবং transfer মার্কেট সূত্রেও যে খুব যে আপডেটটা আসছে তা কিন্তু নয়, একটা ভেতরকার খবর কিন্তু আমি পেয়েছি, সেই জন্যই তোমাদের ফার্স্ট ফার্স্ট আপডেটটা আমি দিয়ে দিলাম টাইরন ডেলপিনোকে নিয়ে। তোমরা ধরে রাখো এই প্লেয়ারটা কিন্তু mbsg শিবিরে কনফার্ম হতে চলেছে। যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে বসুন্ধরা কিংসের প্লেয়ার রবসন রবিনহো। তো রবসন রবিনহোকে কিন্তু পুরোপুরি ডিল ডানই করে ফেললো বললে চলে। ব্যাপারটা হচ্ছে কবে সই হবে, খবর সব রকম পত্রিকায় খবর বেরিয়ে গেছে আজকে এবং তার সঙ্গে চারদিক থেকে অফিসিয়াল অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে। রবসন রবিনহো কিন্তু একরকম mohun bagan শিবিরে কনফার্ম হয়ে গেছে, মানে তার সঙ্গে সব কিছু যা যা দরকার ছিল কথাবার্তা কমপ্লিট, যা যা পয়সা করে দিতে হবে, মার্কেট ভ্যালু যা আছে সবই দেবে, সবই বেতনের দিকে সবই কনফার্ম এই রবসন রবিনহোকে নিয়ে। শুধুমাত্র এ সই করাটা বাকি, মানে রবসন রবিনহো mbsg শিবিরে শুধু সই করাটা বাকি এবং mbsg শিবিরে কবে সই করছে রবসন রবিনহো এখনো পর্যন্ত কোনো রকম কনফার্ম ডেট আসেনি। এটা কিন্তু তোমরা জেনে রাখো, যে কোনো একটা দিন যে কোনো মুহূর্তে কিন্তু রবসন রবিনহো mbsg শিবিরে কনফার্ম হয়ে গেছে, যেহেতু গেছে সইটাও কিন্তু করে দেবে এবং ডিল ডান, welcome mbsg শিবির থেকে ছাড়া হবে, তোমাদের ফার্স্ট ফার্স্ট আপডেট দিয়ে দেওয়া হবে। তো যাই হোক, রবসন রবিনহো কিন্তু শুধু সই করাটাই এখনো পর্যন্ত বাকি mbsg শিবিরে। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো mbsg শিবিরকে নিয়ে, খুবই একটু দুঃখজনক ব্যাপার তোমাদের নিয়ে আপডেটটা দেবো। এই আপডেটটা mbsg শিবিরের প্লেয়ার দীপক টাংরিকে নিয়ে। তো mbsg শিবিরের প্লেয়ার Deepak Tangri কিন্তু mbsg শিবির ছেড়ে কেবিএফসির পথে হাঁটতে চলেছে। তো ব্যাপারটা আজকে transfer মার্কেট সূত্রে জানা গেছে, KBFC ম্যানেজমেন্ট কিন্তু প্রচুর পরিমাণে ইন্টারেস্টেড যে দীপক টাংরিকে দলে নেওয়ার জন্য। আর তোমরা নিশ্চয়ই জানো Deepak Tangri এমনই একটা প্লেয়ার, অপোনেন্ট প্লেয়ারকে ভয়ে রাখতে পারে, রাশ ট্যাকেল করতে পারে, রাশ ট্যাকেলটা কিন্তু সলিড সঠিক ট্যাকেল করতে পারে, মানে একবার নিজের মোহতে কিন্তু খেলে Deepak Tangri, একটা আলাদাই অ্যাম্বিয়েন্স দীপক টাংরির খেলা। তো সে কারণে mbsg শিবির কোনো রকমই দীপক টাংরিকে ছাড়তে চাইছে না এমবিএসজির দল থেকে। তো দেখা যাক mbsg শিবির থেকে দীপক টাংরিকে KBFC ছিনিয়ে নিতে পারে কি না, নিতে পারে কি না, নাকি KBFC যদি না ছাড়তে চায় তো কোনো রকমই কিন্তু mbsg যদি না কোনো দিনও ছাড়তে চায় তাহলে কোনো রকমই KBFC নিতে পারবে না। এবার দেখার ব্যাপার KBFC ডিলটা ডান করতে পারে কিনা দীপক টাংরির। যদি ডিল ডিলটা ডান করতে পারে Deepak Tangri, তাহলে KBFC একটা ভালো ইন্ডিয়ান মিডফিল্ডার পেয়ে যাবে। তো যাই হোক, এই দীপক টাংরিকে নিয়ে এই আপডেট ছিল। এবং নেক্সট যে লাস্ট আপডেটটা তোমাদের দিতে চলেছি, এটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের দিতে চলেছি। আইএসএল কিন্তু বন্ধ হতে চলেছে, মানে বন্ধ হয়ে যাবে, আইএসএল কিন্তু হবে না, এমনটাই কিন্তু transfer মার্কেট সূত্রে খবর জানা যাচ্ছে। নীতা আম্বানি আইএসএল উদ্বোধন করেছিল, তোমরা নিশ্চয়ই জানো। এবং আইএসএল বন্ধ হয়ে যাওয়ার কারণ transfer মার্কেট সূত্রে জানিয়েছে কোনো একটা টেকনিক্যালি প্রবলেমের কারণে আইএসএল নিয়ে এখন প্রবলেম চলছে। তো এটা তোমরা ধরে নিওনি কনফার্ম যে আইএসএল এই নেক্সট মরশুমে আইএসএল হবে না। তো অবশ্যই একটা প্রবলেম চলছে এবং আইএসএল যে বন্ধ হয়ে যাবে এরম কোনো ব্যাপার নয়। তো প্রবলেমের কারণেই কিন্তু এটা বলা হচ্ছে আইএসএল কিন্তু বন্ধ হতে চলেছে। তো দেখা যাক আইএসএল এই প্রবলেমটা কতদিনে সলভ হয়। যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা।